পনেরোটা বছর ধরে সরকার চালানোর পর চলতি বছরের পাঁচই অগাস্ট বিরোধী বিক্ষোভের চাপে পড়ে প্রধানমন্ত্রী পদ থেকে পদত্যাগ করে দেশ ছেড়ে পালাতে বাধ্য হয়েছিলেন শেখ হাসিনা। তারপর একটি অন্তর্বর্তী সরকার গঠন করা হয়, যার প্রধান উপদেষ্টা হলেন নোবেলজয়ী মুহাম্মদ ইউনূস। তবে এখন কোটি টাকার প্রশ্ন হল, বাংলাদেশে কবে নির্বাচন হবে? বাংলাদেশের সাধারণ মানুষও এখন একটি ইলেক্টেড সরকার পাওয়ার জন্য চাতক পাখির মতো অপেক্ষা করে রয়েছে। বাংলাদেশের বিএনপি দলের নেতানেত্রীরাও বর্তমান অন্তর্বর্তী সরকারকে নির্বাচনের জন্য চাপ দিচ্ছে। অবশেষে গত সোমবার অর্থাৎ ষোলোই ডিসেম্বর বিজয় দিবস উপলক্ষে জাতির উদ্দেশ্যে ভাষণ দিতে গিয়ে বাংলাদেশের পরবর্তী নির্বাচনের সময় তারিখ নিয়ে কথা বলেছেন yunus। Yunus সরকারের প্রেস সচিব শফিকুল আলম নির্বাচনের দিনক্ষণ পর্যন্ত ঘোষণা করে দিয়েছেন। কিন্তু ওনার বিরোধীদের মধ্যে অনেকেই প্রশ্ন তুলেছেন যে মুহাম্মদ ইউনূস কি আদেও চান যে গণভোট হোক? আজকের এই ভিডিওতে আপনারা বাংলাদেশের নির্বাচনের দিনক্ষণ সম্পর্কে, অর্থাৎ নির্বাচন কোন দিনে হতে চলেছে তা জানতে চলেছেন। বাংলাদেশের বর্তমান পরিস্থিতিতে নির্বাচন কতটা সম্ভব, নাকি শুধুই বাংলাদেশের সাধারণ মানুষকে মিথ্যে স্বপ্ন দেখানো হচ্ছে, তাও জানতে পারবেন আজকের এই ভিডিওতে। তো চলুন শুরু করা যাক। গত পাঁচই অগাস্ট হাসিনা সরকারের পতন ঘটেছিল। আটই অগাস্ট গঠিত হয়েছিল ইউনূসের অন্তর্বর্তী সরকার। তারপর থেকে প্রায় চার মাস হয়ে গেল বাংলাদেশে গণভোটের মাধ্যমে নির্বাচন সম্পূর্ণ হয়নি। বাংলাদেশের জনগণের মনে এবার প্রশ্ন উঠতে শুরু করেছে যে তাদের দেশের নির্বাচন কি আদৌ হবে? বাংলাদেশ কি ভবিষ্যতে একটি নির্বাচিত সরকার পাবে? ইতিমধ্যেই বিএনপি সহ অন্যান্য রাজনৈতিক দল yunus সরকারকে ক্রমাগত চাপ দিচ্ছে দ্রুত নির্বাচনের দাবিতে। এছাড়াও বাংলাদেশের বর্তমান অবস্থা কেমন তা আপনি জানেন। বাংলাদেশের বাজার অগ্নিমূল্য, মানুষ হাহাকার করছে, টাকার অভাবে অনেক জায়গায় কারেন্ট নেই। chinmoy krishna dasকে আটক করার কারণে সংখ্যালঘু হিন্দুদের প্রতিবাদে উত্তাল হয়ে আছে এই দেশ। দেশের মৌলবাদী নেতারা সারাক্ষণ ভারতের সাথে যুদ্ধের কথা বলে চলেছে। তো এমন একটা অবস্থায় গত ষোলোই ডিসেম্বর বিজয় দিবসের ভাষণে yunus বাংলাদেশের পরবর্তী নির্বাচনের দিনক্ষণ নিয়ে কথা বলেছেন। বাংলাদেশের সংবাদ মাধ্যম প্রথম আলোর রিপোর্ট অনুযায়ী ভাষণে yunus জানিয়েছেন যে দু হাজার পঁচিশ সালের শেষের দিকে অথবা দু হাজার ছাব্বিশ সালের প্রথমের দিকে বাংলাদেশে নির্বাচন হতে চলেছে।
এতদিন সময় লাগার কারণ হিসেবে তিনি জানিয়েছেন যে এবার বাংলাদেশে নির্বাচনের আগে নির্ভুল ভোটার তালিকা তৈরি করা হবে। তিনি আরও জানিয়েছেন যে এতদিন ভোটার লিস্ট ঠিকঠাক আপডেট না হওয়ার কারণে অনেকেই ভোট দেওয়ার অধিকার থেকে বঞ্চিত থাকত। yunus অভিযোগ তুলেছেন, হাসিনার আমলে একাধিক ইয়াং জেনারেশন ভোট দিতে পারতেন না, তাই টোটাল ভোটার লিস্ট এবং নির্বাচন সম্পর্কিত কিছু রিফরমেশন করার জন্য দু হাজার ছাব্বিশ অবধি সময় লেগে যাবে বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টা Yunus. Already A M M Nasiruddin সাহেবকে নতুন নির্বাচন কমিশনার করা হয়েছে। গত মঙ্গলবার অর্থাৎ সতেরোই ডিসেম্বর নির্বাচনের তারিখ পর্যন্ত জানিয়ে দিয়েছেন প্রেস সচিব শফিকুল আলম। শফিকুল মিডিয়াকে জানিয়েছেন, দু হাজার ছাব্বিশ সালের তিরিশে জুনের মধ্যেই বাংলাদেশে ত্রয়োদশ জাতীয় নির্বাচন হতে চলেছে। yunus সাহেব আরও বলেছেন, এই নির্বাচন নিয়ে চূড়ান্ত সিদ্ধান্ত সকল রাজনৈতিক পার্টির মতামত নিয়েই ফাইনাল করা হবে। এর জন্য নতুন করে গঠিত হতে চলেছে ঐক্যমত জাতীয় কমিশন। yunus নিজেই এই কমিশনের চেয়ারপারসন হবেন। ছয়টি কমিশনের চেয়ারম্যানদের নিয়ে এই ঐক্যমত জাতীয় কমিশন তৈরি হবে। বলা হয়েছে, এই ঐক্যমত জাতীয় কমিশনের প্রধান কাজ হবে নির্বাচনের সাথে জড়িত গুরুত্বপূর্ণ বিষয়গুলি নিয়ে দেশের সকল রাজনৈতিক দলগুলির সঙ্গে আলোচনা করে ঐক্যমত সৃষ্টি করা এবং সকলের পরামর্শ নিয়ে নির্বাচনের তারিখ চূড়ান্ত করা। এতক্ষণে আপনারা নিশ্চয়ই বুঝতেই পেরে গেছেন যে বাংলাদেশে পরবর্তী জাতীয় নির্বাচন কবে অনুষ্ঠিত হতে চলেছে। এখানেও একটা প্রশ্ন উঠে আসছে যে মুহাম্মদ ইউনূস কি মন থেকে আদেও চাইছেন বাংলাদেশে নির্বাচন হোক? কেননা বিএনপি সহ আরও বারোটি দলের নেতাদের দাবি যে এই ঘোষণায় নির্বাচনের কোনো ফিক্সড তারিখ বলা হয়নি। বর্তমানে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান খালেদা জিয়ার পুত্র তারেক রহমান এই বিষয়ে yunus প্রশাসনকে প্রশ্ন করেছেন। তিনি yunus সরকারকে প্রশ্ন করেছেন, সংস্কার কার্য করার জন্য আর কত মাস প্রয়োজন? তারেক রহমান আরও বলেছেন যে বাংলাদেশের নির্বাচনকে পিছিয়ে দেওয়ার ষড়যন্ত্র চলছে। খালেদা পুত্র মনে করেন, এখনই ভোট হলে জাতীয় নির্বাচনে বিএনপি দলের জয় নিশ্চিত, আর এই কারণে নির্বাচনকে না হতে দেওয়ার চক্রান্ত করা হচ্ছে। বিএনপি নেতা নজরুল ইসলাম দাবি করেছেন যে নির্বাচনের জন্য প্রয়োজনীয় কাজকর্ম এবং সম্পূর্ণ ভোটার তালিকা তৈরি করতে সময় লাগে খুব বেশি হলে ওই তিন থেকে চার মাস।
সেখানে বর্তমান অন্তর্বর্তী সরকার প্রায় দেড় বছরের সময় চেয়েছেন। বিএনপির আরও একজন সদস্য আমির চৌধুরী বলেছেন, নির্বাচন করতে এত সময় লাগার কথা নয়। সরকারের যদি সত্যিই সদিচ্ছা থাকে তবে আরও দ্রুত নির্বাচন করানো পসিবল। অর্থাৎ বাংলাদেশের বেশিরভাগ রাজনৈতিক দলের নেতানেত্রীরা দু হাজার পঁচিশ সালের মাঝামাঝি নির্বাচন দাবি করছেন, কিন্তু yunus ইঙ্গিত দিয়েছেন দু হাজার ছাব্বিশের প্রথমের দিকে নির্বাচন হওয়ার। আসলে বাংলাদেশের বর্তমান পরিস্থিতিকে সামাল দিতে হলে একটি জনগণের নির্বাচিত সরকারের প্রয়োজন। নিজেদের নির্বাচন করা সরকারের প্রতি বাংলাদেশের মানুষ ভরসা রাখতে পারবে। এখানকার আরেক নেতা ফারুক রহমান বলেছেন যে yunus সাহেবের নির্বাচনের ঘোষণার উপর বাংলাদেশবাসী আস্থা রাখতে পারছেন না। সেটাই স্বাভাবিক, কারণ অন্তর্বর্তী সরকার গঠন হওয়ার পর yunus বলেছিলেন দ্রুত নির্বাচন করাবেন। কতটা দ্রুত নির্বাচন হচ্ছে সেটা তো আপনারা দেখতেই পাচ্ছেন। তাছাড়া বাংলাদেশের বর্তমান পরিস্থিতিকেই তিনি সামাল দিতে হিমশিম খাচ্ছেন। yunus কথা দিয়েছিলেন যে বাংলাদেশের সংখ্যালঘু হিন্দুদের তিনি সুরক্ষা দেবেন। উনি নিজের কথা কতটা রেখেছেন তা তো প্রতিদিনই খবরের মাধ্যমে আমরা দেখতেই পাচ্ছি। yunus সাহেব বলেছিলেন দ্রুত নির্বাচন করানো হবে। ওনার আরেক উপদেষ্টা এম সাখাওয়াত হোসেন রিসেন্ট বলেছেন যে দু হাজার ছাব্বিশের মাঝামাঝি সময়ে নির্বাচন হতে পারে। সম্প্রতি অক্টোবরে yunus সরকারের অন্য আরেক উপদেষ্টা আসিফ নজরুল জানিয়েছিলেন যে দু হাজার পঁচিশে নির্বাচন আয়োজন করা হতে পারে। আবার প্রেস সচিব শফিকুল দু হাজার ছাব্বিশের তিরিশে জুনের কথা বললেন। মানে একই সরকারের বিভিন্ন উপদেষ্টা এক এক রকম বলছেন।
ডিপলি চিন্তা করতো, এটা কি মানা যায়?
তাই ইউনূসের নির্বাচনের ঘোষণার উপর দেশবাসী পুরোপুরি আস্থা রাখতে পারছে না। যত দ্রুত গণভোট হয়ে সাধারণ মানুষের নির্বাচিত সরকার তৈরি হবে ততই মঙ্গল। মোহাম্মদ ইউনূস কি সত্যিই মন থেকে চাইছেন যে বাংলাদেশে নির্বাচন হোক? আপনাদের কি মনে হয় কমেন্টে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে এটিকে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, নিজের মা বাবার খেয়াল রাখবেন।